আমার বালের বিদেশে আইসি টেহা খরচ করে, সপ্তাহে একদিন বন্ধ পায়, বন্ধর দিন নিয়ে ট্রেনিং করাইব, অফিসে কাজ করতে হয়, শান্তি পাইলাম না, পুরো একটা দিন রেস্ট করতে পারি না, একবেলা তাদের পিছনে কাজ করতে করতে জীবন চলে যায়গা। আমার হ্যাটার বিদেশে আইসি টাকা খরচ করে এতটি টাকা দিয়ে। আগে জানলে বালের বিদেশে আইতাম, সপ্তাহে একদিন ছুটি, ওই ট্রেনিংয়ে যাও, এই বাল ফালাও সেই বাল ফালাও, শান্তি পাইলাম না একবারে। আমার ছুটির দিন আমি কেন ট্রেনিং করতে যাবো? আমার ছুটির দিন আমি কেন কাজ করতে যাবো? আমার ছুটির দিন আমি রেস্ট করুম, খামু দামু, ঘুরতে যামু, বেড়ামু, এনজয় করুম। না, ছুটির দিন ট্রেনিংয়ে যাও, ছুটির দিন ছুটির দিন অফিস ক্লিন করো, এটা ক্লিন করো, সেটা ক্লিন করো, মেজাজটা গরম হয়ে যায়। টাকা পয়সা দিয়ে নটকার বিদেশে আইছি, আগে জানলে বিদেশে আইতাম আমি। ডিসকাস্টিং। আমার প্রেমিক আছে কি না, আমি কারোর সাথে রিলেশন করি কি না, তারপরে আমি সিঙ্গেল কি না না ডাবল, অনেকে আমাকে অনেকভাবে কমেন্ট করতেছেন। আমি কারো কোনো কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, কারণ আমার মন মেজাজ ভালো না, কোনো কিছুই ভালো না, এর জন্য আমি কারো কোনো কমেন্টে রিপ্লাই দিচ্ছি না। আবার অনেকে জিজ্ঞেস করেন আমি সৌদি আরবে কতদিন ধরে আসছি। আমি সৌদি আরবে তিন মাস চলতেছে রানিং, তিন মাস যাবত আসছি। আর আমার প্রেমিক মানে বয়ফ্রেন্ড আছে কি না না, এটা আমার সিক্রেট, ওকে? আমি সিক্রেট বিষয় আমি কারোর সাথে আলোচনা বা আমি কারোর সাথে শেয়ার করতে চাই না, আন্ডারস্ট্যান্ড? You better understand.
দেশে থেকে বিদেশে আসলাম একটু সুখের সুখের আশায়, সুখ পাওয়ার জন্য। এখন দেখি দেশে কষ্ট হলেও মনে সুখ ছিল, বিদেশে এসে কী করলাম? বিদেশে আসলাম সুখের অভাব, সুখের বদলে দুঃখ বেশি পেলাম। শুধু বাংলাদেশের মানুষ কষ্ট দিতে জানে না, বিদেশের মানুষও কষ্ট দিতে জানে। হায়রে জীবন, কষ্ট, লাঞ্ছনা, দুঃখ পাইতে পাইতে এই জীবনটাই কেটে গেল।
আমরা এমন একটা মানুষ, প্রবাসে আমরা ঈদের দিন ও ভালো মন্দ খাইতে পারি নাই, ঈদের দিন আলু ভর্তা করে ভাত রান্না করে খায়া তারপরে ডিউটিতে গেছি। এটাই হলো প্রবাসীদের জীবন, মেয়েদের ছেলেদের যারা প্রবাসে থাকে তাদের জীবন এটা। বাংলাদেশে বা যারা অনেকে বিদেশে আছে, যারা অনেকে বিদেশ থেকেও পহেলা বৈশাখ পালন করছে, কিন্তু আমরা সেটা করতে পারি নাই, আমরা ঈদই করতে পারি নাই ভালো মতো। ঈদের দিনও আমরা ডিউটি করছি, ঈদের দিন আমরা এত রাত্রে কাজ করে আইসা তারপরে আবার তারপরের দিন আলু ভর্তা ভাত রান্না করে খায়া, ঈদের দিন আলু ভর্তা ভাত রান্না করে খায়া তারপরে কাজে গেছি। আর পহেলা বৈশাখ পালন করব না। এতই যদি সুখের কপাল হইতো তাহলে আর দেশ থেকে বিদেশে আসতাম না।
তাহলে দেশে থেকে সব কিছু পালন করতে পারতাম, সে কপাল নাই যারা প্রবাসে থাকে। প্রবাস মানে যন্ত্রণা, প্রবাস মানে কষ্ট। যারা প্রবাসে থাকে তারাই বোঝে যে কতটা যন্ত্রণা নিয়ে, কতটা কষ্ট যন্ত্রণা নিয়ে প্রবাসে থাকতে হয়, প্রবাসে আসছে। কেউ শখ করে বিদেশে আসে না। বিদেশ কেউ বলতে পারবে না যে আমি শখ করে বিদেশে আসছি। কোনো না কোনো কারো কোনো সমস্যা আছেই, হোক টাকা পয়সার দিক দিয়ে, হোক মানসিক দিক দিয়ে, হোক আত্মীয় স্বজন দিয়ে, কোনো না কোনো দিক মানে অপূর্ণতা আছে দেখেই মানুষ বিদেশে আসে। আমি আসছি আমি আসছি অপূর্ণতার জন্যই। আমি হয়তো সব দিক দিয়ে সুখী না, সব দিক দিয়ে আল্লাহ আমাকে পরিপাটি করে নাই। তো আমি নিজেকে পরিপাটি করার জন্য, নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য, আমার ভবিষ্যৎ সুন্দর করার জন্য, আমার ফ্যামিলির ভবিষ্যৎ সুন্দর করার জন্য আমি প্রবাসে আসছি। আমি বলবো না যে আমি শখ করে প্রবাসে আসছি, হ্যাঁ শখ করে আসছি, কারণ অভাবের জন্যে আসছি। কিন্তু আমার অভাব থাকার সত্ত্বেও আমাকে আমার মানে আমার ফ্যামিলি থেকে আসতে দিতে চাইতো না, মানে অনেক বারণ করতো, অনেক না করতো, কিন্তু এটা আমি শুনতাম না শুনতাম না দেখে তাদের কথা না শুনে আমি বিদেশে আসছি। এটা আমি টাকার অভাবে আসছি, সত্যি কথা যেটা।